প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব how to become sangbadik, সাংবাদিক কিভাবে হওয়া যায়, সাংবাদিক বা journalist কি, journalist হওয়ার জন্য কি কি যোগ্যতা প্রয়োজন, সাংবাদিক বা রিপোর্টারদের বিভিন্ন পদ, একজন সফল সাংবাদিক কি কি দক্ষতা রাখতে হবে, সাংবাদিক প্রফেশন আয়ের পরিমাণ কীরকম, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে, বলা হয়েছে বর্তমানে পৃথিবীর যে কোনো প্রান্তে বসে টেলিভিশন বা স্মার্টফোনে এক ক্লিকে বিভিন্ন খবর আমাদের হাতের মুঠোয় চলে আসে। বিনোদন, রাজনীতি, অর্থনীতি থেকে শুরু করে আবহাওয়া ইত্যাদি সংবাদগুলি আমাদের হাতের মুঠোয়। আর সংবাদ মাধ্যম পরিচালনার জন্য প্রয়োজন journalist, রিপোর্টার বা বাংলায় যাকে সাংবাদিক বলা হয়। তো বর্তমান যুগে অনেকেরই শখ রিপোর্টার বা সাংবাদিক হয়ে নিজের কেরিয়ার গড়ে তোলার। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কিভাবে আপনি একজন সফল সাংবাদিক হতে পারবেন। তো আমরা প্রথমত দেখে নেব সাংবাদিক বা journalist কি। বলা হচ্ছে সাংবাদিক বা journalist কথাটির মাধ্যমে বোঝা যাচ্ছে এই পদের সংবাদ বিষয়ক কাজ করা, অর্থাৎ কোনো ঘটনাকে কেন্দ্র করে যাবতীয় খবর বা আপডেট সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমে প্রেরণ করা, যা আমরা নিউজ হিসেবে ভিডিও বা অডিওর মাধ্যমে আমি বা আপনি দেখতে পাই, একেই কিন্তু সংবাদ বা journalist বলা হয়। আমরা দেখে নেব journalist হওয়ার জন্য কি কি যোগ্যতা প্রয়োজন। বলা হয়েছে আপনাকে ইংরাজি, বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি বা জার্নালিজম বা মাস কমিউনিকেশন নিয়ে স্নাতক ডিগ্রি করে রাখতে হবে, তাহলে এই পেশায় বিশেষ সুযোগ পাবেন। তবে অন্যান্য বিষয়ে ডিগ্রি কোর্স করে রাখলেও এই পেশায় প্রবেশের সুযোগ পাবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের journalist হওয়ার জন্য যোগ্যতা রাখা হয়েছে ইংরাজি, বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি বা জার্নালিজম বা মাস কমিউনিকেশন নিয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। তার পাশাপাশি কিন্তু অন্য বিষয় নিয়ে ডিগ্রি কোর্স করে রাখলেও কিন্তু তোমরা সুযোগ পাবে। এবার আমরা সরাসরি দেখে নেব সাংবাদিক বা রিপোর্টারদের বিভিন্ন পদ। তো বলা হয়েছে একদিকে যেমন স্টুডিওতে বসে খবর পড়া, আবার অন্যদেরকে বিভিন্ন স্পটে গিয়ে খবর সংগ্রহ করা, বিভিন্ন পদ রয়েছে সাংবাদিক জীবিকাতে। News reporter, writer, editor, chief editor, এইভাবে বিভিন্ন পদ থাকে। তাহলে এখানে কিন্তু তোমাদের বিভিন্ন পদ আছে, দেখতেই পাচ্ছ রাইটার, এডিটর, চিফ এডিটর, এইভাবে কিন্তু বিভিন্ন পদ থাকে সাংবাদিকের।
আরও বলা হয়েছে একজন সফল সাংবাদিক কি কি দক্ষতা রাখতে হবে, একজন সফল সাংবাদিককে কি কি দক্ষতা রাখতে হবে। বলা হয়েছে আপনাকে একজন সফল রিপোর্টার বা সাংবাদিক হওয়ার জন্য আপনাকে ন্যূনতম যে সকল দক্ষতাগুলো রাখতে হবে, তো সেগুলো আমরা এখানে নিম্নে আলোচনা করেছি, তোমরা দেখতেই পাচ্ছ পয়েন্টিং করেই কিন্তু আমরা আলোচনা করেছি। এক নম্বরে বলা হয়েছে সাংবাদিকের অবশ্যই নিজস্ব কাজের প্রতি দক্ষতা বিশেষ জরুরি। আবেগহীনভাবে যে কোনো তথ্য বা খবরকে নিরপেক্ষ জনসম- জনসমক্ষে তুলে ধরা এবং তার যথাযথ যুক্তি দিয়ে বিচার করা। দু নম্বরে উল্লেখ করা হয়েছে কখনো কখনো পরিস্থিতির শিকার হয়ে বিপদের ঝুঁকি নিয়ে সামগ্রিক মানসিক অবস্থা বজায় রেখে পেশা ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা। এবং আরও কিন্তু বলা হয়েছে তিন নম্বরে উল্লেখ করা আছে, বলা হয়েছে অবশ্যই ভাষার ক্ষেত্রে বিশেষ দক্ষতা, অর্থাৎ সাংবাদিক স্থানীয় ভাষা পাশাপাশি ইংলিশ এবং হিন্দি ভাষা জেনে রাখা বিশেষ জরুরি। তো একজন সাংবাদিককে কিন্তু মাতৃভাষা অর্থাৎ স্থানীয় ভাষার পাশাপাশি কিন্তু ইংলিশ এবং হিন্দি ভাষা কিন্তু জেনে রাখা অত্যন্ত জরুরি। এবং চার নম্বরে কিন্তু উল্লেখ করা আছে কিভাবে কোন ক্ষেত্রে এবং কোন পরিস্থিতিতে কাজ করে নিতে হবে সেই দক্ষতা বজায় রাখা উচিত। এখানে বলা হয়েছে সাংবাদিক প্রফেশনে আয়ের পরিমাণ কীরকম সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে সাংবাদিক পেশার ক্ষেত্রে একজন দক্ষ সাংবাদিকের বার্ষিক আয় এক লাখ থেকে আট লাখ অবধি হতে পারে। তো অবশ্যই এই আয়ের পরিমাণ সাংবাদিকদের দক্ষতার পরিমাণ এবং মিডিয়া হাউসের উপর নির্ভর করে। সাংবাদিক পেশাটি হলো যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয়। বর্তমান যুগে সময়ের সঙ্গে সঙ্গে শিক্ষিত যুবক এবং যুবতীরা এই পেশার প্রতি ক্রমশ আগ্রহ দেখাচ্ছে। পাশাপাশি আমাদের চারপাশে বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু দেশ এবং বিদেশ এই পেশায় কাজে কিন্তু সুযোগ ক্রমশ বাড়ছে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল কিন্তু আজকের ভিডিও। সাংবাদিক হতে গেলে কি কি তোমাদের যোগ্যতা লাগে এবং কি কি দক্ষতা লাগে এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক ভিডিও নিয়ে।